সমায় ছাত্র লীগের আমাদের বন্ধুদেরকে দর্শন করেছিল তিক্তন ভাবে ছাত্রদলের স antideশের আবার দর্শনের কাজ চালু করেছে ঠিক বিগত সময়ে আমরা যেভাবে করে রেখেছিলাম ছাত্র লীগ প্রত্যেক জায়গায় ছাত্রদবির কাজ চালু করেছিল তিক্তন ভাবে আবার আমরা দেখতে পাই সব জায়গায় একটা বিশেষ সংগঠন কালচার চালু করেছে ভাড়া আমরা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই সন্ত্রাসী ছাত্রলীগকে যেমন এদেশের ছাত্র জনতন স্পষ্টভাবে তাদেরকে জবাব দিলে শালী বাংলাদেশ করার প্রয়াস নিয়ে বাংলাদেশ স্থানীয় ঐক্যমাত্রভাবে কাজ করে যেতে চায় সম্ভাজ ভাড়া খুবই দুঃখের সাথে বলতে হয় যে এরকম একটা বড় সংগঠন যার নেতৃবৃন্দ আমি তার রহমানকে এই কারণে বলতে চাই কারণ তারা সব কথাই সব সময় বলে তারা তারেক রহমানের নির্দেশ মোতাবেক কাজ করে যাচ্ছে আমি জনাব তারেক রহমানকে বলতে চাই আপনি এদেরকে একটু লাগান ঘন এরকম কিভাবে করে মিথ্যাচার নেতৃত্ব আপনি এদেরকে বসায় রাখছেন দেশের ছাত্র জনতা কিন্তু বসে থাকবে না এদেশের ছাত্র জনতা জুলাই স্পিড দিয়ে বেড়ে উঠেছে এদেশের ছাত্র জনতা জুলাই শহীদদের রক্তের শপথ নিয়ে আজকে কিন্তু বাংলাদেশে আছে যদি কেউ আবার লীগের কালচার চালু করতে চায় তাহলে তার বার্তা এদেশের ছাত্র জনতা আবার নেবে কিন্তু তারা কিন্তু সেজন্য ধরুন আমরা দেখতে পাচ্ছি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বয়ান সৃষ্টি করছে ঠিক সেই সময়ে এই ছাত্র সংগঠন মনে করছে যে তারা ক্ষমতায় মনে হয় চলে গেছে তারা ক্যাম্পাস গুলোতে এমন নৈরাজ্যপূর্ণ কাজ নয় সেই সব ধরনের নৈরাজ্যপূর্ণ কাজগুলো তারা আবার চালু করছে আজকে আপনারা লক্ষ্য করছেন সাধারণ তার দরকার ছিল ছাত্র দল সেখানে আরেকটা হেল্প ডেস্ক দিয়ে তাদেরকে সাধারণ শিক্ষার্থীদেরকে সাহায্য করা কিন্তু তারা কি করলো তারা যারা এদেরকে হেল্প করতে চায় তাদের উপরে তারা নজ্র হামলা চালিয়েছে আমরা এখনো ঠান্ডা হয়ে আছি কিন্তু বাংলাদেশের ছাত্র দলতা কিন্তু বসে থাকবে না এরকম ভাবে যদি চলতে থাকে তাহলে তীব্র জবাব কিন্তু দেবে শিবির সুতরাং ছাত্র শিবিরকে নিয়ে খেলতে আসবেন না সময় তো ভাইরা আমরা এই জানুয়ারি থেকে লক্ষ্য করছি ছাত্র দল তাদের নেতা আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিরোধ করে তোলন ছাত্রসেবী আপনাদের পাশে থাকবে ছাত্র সব সময় সত্যের পক্ষে ছিল সত্যের পক্ষেই থাকবে ইনশাআল্লাহ